এর আগে মধুভাতের যে রিলস শেয়ার করেছি সেখানে অনেকেই জানতে চেয়েছেন এটা কিভাবে বানানো হয়। তো আজকে ডিটেলস শেয়ার করব কীভাবে আমার আম্মু বানায়। এটা চট্টগ্রামে খুবই বিখ্যাত একটা খাবার, আমরা খুব মজা করে কিন্তু এটা খাই। চলুন দেখি তাহলে কিভাবে আম্মু বানিয়েছিল। এটা বানাতে আসলে বেশি কিছু লাগে না, বিন্নি ভাত লাগে। এখানে 1 কেজি চালে বিন্নি ভাত ছিল, রাইস কুকারে দিয়েছে, পোলা চালের মতো হয়ে যাবে। এটা হচ্ছে জ্বালা চালের গুঁড়া। জ্বালা চাল মিন্স ধানকে পানিতে ভিজিয়ে রাখলে তখন ওখান থেকে যে গাছের চারা বের হয় ওই অবস্থায় চালটা বের করে ওটাকে গুঁড়া করা হয়, ওটা অনেক মিষ্টি হয়। তো এটাই বেসিক্যালি মেইন উপাদান। ইভেন আমার আম্মু এটা বলেছিল, আমার নানিরা যখন বানাতো শুধু এটা দিত, তখন চিনিও দিত না। এই জ্বালা চালের গুঁড়াটা অনেক মিষ্টি হয়। তো প্রথমেই হচ্ছে আম্মু যে পাত্রে নিবে সেখানে একটু জ্বালা চালের গুঁড়া দিয়ে দিয়েছে। তারপর এই যে বিনি ভাতের উপরে জ্বালা চালের গুঁড়াটা দিয়ে এভাবে মেখে নিচ্ছে যেন প্রত্যেকটা ভাতের মধ্যে এই জ্বালা চালের গুঁড়াটা যায়। এই যেভাবে দেখতেই পাচ্ছেন ভিডিওতে কিভাবে এটা হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছে। অতিরিক্ত ম্যাশ না, এটা বেসিক্যালি ম্যাশ বলবো না, মিক্স করতেছিল। তো এই জ্বালা চালের গুঁড়ার সাথে বিনি ভাতটাকে খুব সুন্দর করে মানে হাত দিয়ে আলতোভাবে মিক্স করতেছিল যেন প্রত্যেকটা ভাতের সাথে জ্বালা চালটা মিক্স হয়। জ্বালা চালের গুঁড়া যত দিবেন এটা খেতে তত বেশি মজা হয়। মানে এই জিনিসটা বানাতে মাত্র এই দুটো উপকরণই হচ্ছে বেসিক। তারপর হচ্ছে চিনিটা আপনি আপনার স্বাদের জন্য দিবেন, আর নারিকেলটা তো খেতে ভালো লাগার জন্যই দেয়া হয়। তো আম্মু অনেক প্রায় এখানে এক পোয়ার মতো জ্বালা চালের গুঁড়া দিয়ে প্রথমে মিক্স করে নিয়েছে। তারপরে এখানে 1.5 কাপের মতো চিনি দিয়ে দিয়েছে। তারপর এটাকে ওই যে পাত্রে বসাবেন সেখানে হচ্ছে প্রথমে জ্বালা চালের গুঁড়া তো দিয়ে নিল, তারপর এটা লেয়ার করে নিবে। প্রথমে অর্ধেকটা ভাত আর জ্বালা চালের মিক্সটা দিয়ে আবার কিন্তু জ্বালা চালের গুঁড়া দেওয়া হচ্ছে ভিতরে। মানে জ্বালা চালের গুঁড়াটাই মেইন জিনিস এখানে আমি যা বুঝলাম। তারপর বাকি যে ভাতের আর জ্বালা চালের মিক্সের পোর্শন ছিল সেটাও ভালো মতো দিয়ে দিচ্ছে। এর উপর আবার জ্বালা চালের গুঁড়া দিয়েছে অনেকখানি। তো ওটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছে। অ্যান্ড এই যে এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিবে। প্রায় 1.5 লিটারের মতো পানি লেগেছিল, 2 লিটারের বদলে 1.5 লিটারের মতো পানি লেগেছে। তো দিয়ে জাস্ট এতটুকুই পানি দিয়ে হাত দিবে না, এভাবেই একটা ঢাকনা দিয়ে সারা রাত রেখে দিবে, সারা দিন থেকে যাবে। এর পরের দিন সন্ধ্যায় ঠিক এটা এরকম হয়েছে, পানি কিন্তু তেমন নেই। উপরে নারিকেলটা ভালো মতো দিয়ে দিবে। তারপর হচ্ছে বেশি করে নারিকেল দিলে এটা খেতে খুবই মজা লাগে। মানে করার প্রসেসটা কত ইজি, বাট আমরা এটাকে হ্যাসেল মনে করি, নিজে কিন্তু বাসায় বানাই না। আম্মুর কাছে গেলে আম্মু এক দুবার বানিয়ে খাওয়ায়, এটাই আমাদের কাছে অমৃত লাগে। তো এই অবস্থায় চিনিটা চেক করে চিনি কম মনে হলে আর একটু চিনি দিয়ে আপনি হাফ আওয়ারের জন্য রেখে দিতে পারবেন। তো বিন্নি ভাত রান্না করাটা কিন্তু আহামরি কিছু না। পোলার চালে যেরকম এক পট চালের জন্য দুই পট পানি দিতে হয়, ঠিক সেম ওয়েতে আপনি রাইস কুকারে দিয়ে দিবেন, খুব সুন্দরভাবে হয়ে যাবে। এইটুকু আমার পোর্শন, আমি আরও একটু উপরে নারিকেল দিচ্ছি, তারপর একটু গুঁড়ো দুধ দিয়ে আমি খাবো। আমার কাছে এভাবে খেতে খুব ভালো লাগে। তো চিটংয়ের খুবই বিখ্যাত একটা খাবার, আম্মু বানায় তাই খেতে পারি। ভালো লাগলে শেয়ার করবেন, এভাবে বানিয়ে দেখতে পারেন। ইনাফ ফর টুডে, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।